হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা ইসলাম গ্রহণের পূর্বাভাস এবং ইসলাম গ্রহণের পর্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স তখন 40 বছর পূর্ণ হয় নাই, তখনও তিনি নবুয়ত লাভ করেন নাই। তার বয়স তখন অবশ্য 40-এর কোঠায় পদার্পণ করেছে। নবুয়ত লাভের আর কয়েক মাস মাত্র বাকি। কিন্তু এ সময় থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নানারূপ বিচিত্র ঘটনা প্রত্যক্ষ করতে লাগলেন। এ সময় তিনি রাত্রে যে সকল স্বপ্ন দেখতেন সেগুলি প্রায়ই পুরোপুরি ঠিক হতো। এ সময় তিনি জনপদ থেকে দূরে পাহাড় পর্বত বা অরণ্য এলাকায় যখন একাকী চলতে থাকতেন তখন তিনি হঠাৎ এরূপ আওয়াজ শুনতে পেতেন, ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম। অর্থাৎ হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার প্রতি শান্তি অবতীর্ণ হোক। সহসা এরূপ অদৃশ্য আওয়াজ শুনে তিনি চমকে উঠতেন এবং ভীত বিহ্বল চিত্রে চারদিকে তাকাতে থাকতেন, কিন্তু কোনো দিকে কিছু না দেখে আরও বেশি ভয় অনুভব করতেন। গৃহে প্রত্যাবর্তন করে তিনি এ সকল ঘটনা প্রিয়তম স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর কাছে বিবৃত করতেন। এ সমস্ত ভীতিব্যঞ্জক ও বিস্ময়কর ঘটনা শ্রবণ করে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর রমণী হৃদয় কিন্তু এতটুকু মাত্র বিচলিত বা কম্পিত হতো না। তিনি পরম শান্ত এবং ধীর স্থিরভাবে তা শ্রবণ করতেন। তার এরূপ সাহসিকতা ও নির্ভীকতার কতগুলি বাস্তব কারণ ছিল। একে তো তিনি ছিলেন অত্যন্ত বুদ্ধিমতী, তাছাড়া জীবনের বিভিন্ন ক্ষেত্রে ও পরিস্থিতিতে নানাবিধ সমস্যা এবং ঘটনা প্রবাহে তার হৃদয়ে সঞ্চয় সুযোগ ও পরিবেশ এসেছিল। তদুপরি তার স্বামী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তার একটা পরিষ্কার ধারণা জন্মেছিল যে ইনি কোনো সাধারণ পর্যায়ের লোক নন। সুতরাং তার সহধর্মিণী হওয়ার মতো মনোবল এবং বিশেষ ক্ষেত্রে মানুষ সাহসিকতা প্রদর্শনের যোগ্যতা তিনি অর্জন করেছিলেন এবং তা প্রদর্শনের জন্য সর্বদা প্রস্তুত ছিলেন। এ কারণেই তিনি স্বামীর মুখে ওই সমস্ত বিবরণ শুনে বিস্মিত বা ভীতবিহ্বল না হয়ে বরং পুলকিত ও উৎসাহিত হয়ে উঠলেন এবং ভীতি বিহ্বল স্বামীর মনে প্রবোধ ও সান্ত্বনা দিয়ে সাহসের সঞ্চয় করতেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে স্বামী স্ত্রীর সম্পর্কের মাধ্যমে স্বামীর যে নিবিড় সান্নিধ্য লাভ করেছিলেন এবং সে সুযোগে তিনি তাকে সর্বাপেক্ষা উত্তমরূপে চিনতে পেরেছিলেন। তার ভিতর বাহির দুটি দিকই তার নিকট অত্যন্ত নিখুঁত রূপে প্রকাশ পেয়েছিল। সুতরাং তিনি দ্বিধাহীনভাবে উপলব্ধি করেছিলেন যে যার চরিত্র এমন মহৎ ও নিকলঙ্ক, তার জীবনে কোনোদিন কোনো অন্যায় বা ত্রুটি বিচ্যুতি দেখা যায় নাই।
যার জীবন অতি পবিত্র, কম্পিলকালে অপবিত্রতার নেশও যাকে স্পর্শ করতে পারে নাই, তার প্রতি কোনরূপ বিপদ আসতে পারে না, তার কোনো প্রকারের অকল্যাণ বা অমঙ্গল ঘটতে পারে না। কাজী হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আগত ভীতিসংকুল ঘটনাবলী প্রত্যক্ষ করেও তিনি সেগুলিকে কোনরূপ অমঙ্গলকর বা বিপজ্জনক ঘটনা মনে না করে বরং তার জন্য পরম কল্যাণকর পরিণতিরই নিদর্শন বলে ভাবতে এতটুকু মাত্র সন্দেহ করতেন না। একদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় অবস্থানের সময় ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম তার নিকট আগমন করে তাকে বললেন, ইকরা, অর্থাৎ হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি পড়ুন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তো পড়তে জানি না। তখন জিবরাইল আলাইহিস সালাম তার বক্ষ নিজের বক্ষের সাথে চাপ দিলেন। তারপর আবার বললেন, আপনি পড়ুন। কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও বললেন, আমি পড়তে জানি না। তখন জিবরাইল আলাইহিস সালাম আবার তার বক্ষের সাথে নিজের বক্ষ একটু জোরে চাপ দিয়ে তারপর আবার বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাকা, খালাকাল ইনসানা মিন আলাক, অর্থাৎ হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি পড়ুন আপনার সে প্রতিপালকের নামে যিনি এক টুকরা মাংসপিণ্ড থেকে মানুষ সৃষ্টি করেছেন। এ কালামসমূহ পাঠ করায় ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম চলে গেলেন। কিন্তু এ অভূতপূর্ব ঘটনার প্রভাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয়ে থরথর করে কাঁপতে লাগলেন এবং কম্পিত অবস্থায় কোনো রকমে গৃহে পৌঁছে সহধর্মিণী হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, খাদিজা, তুমি শীঘ্রই আমাকে একটি কম্বল দিয়ে আবৃত করে দাও। এ কথা বলে তিনি শয্যায় শুয়ে পড়লেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার শরীর একটি কম্বল দিয়ে ঢেকে দিয়ে তার শিউরে বসে রহিলেন। এভাবে কিছুক্ষণ কেটে যাওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু সুস্থ হয়ে সকল ঘটনা হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর কাছে বর্ণনা করলেন। তারপর বললেন, খাদিজা, আমি বড় ভয় পাইছি। শুনে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, প্রিয়তমা, আপনার ভয়ের কোনো কারণ নেই। নিশ্চয়ই আল্লাহ পাক আপনার কোনো ক্ষতি করবেন না, কেননা আপনি তো কখনো কোনো অন্যায় করেন নাই। আপনি সদা সত্য কথা বললেন, মানুষের সাথে ভালো ব্যবহার করেন, গরিব দুঃখীর অভাব মোচনে চেষ্টিত থাকেন, আত্মীয় স্বজনদেরকে আপ্যায়ন করান, উপার্জনে অক্ষম লোকদেরকে সাহায্য করেন, বিপদাপন্ন লোকদের বিপদ দূরীকরণের চেষ্টায় নিয়োজিত থাকেন, অসহায় ইয়াতিমদের মাথায় হাত বোলান। আল্লাহ আপনার ক্ষতি করবেন না কেন?
হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর এক ধরনের সান্ত্বনা ও প্রবোধ বাক্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যি আশ্বস্ত হলেন এবং তার মনে শান্তি ফিরে এলো। আরেকটি ঘটনা ঘটল। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত হলেন। উপস্থিত হওয়া মাত্রই হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খাদিজা, এই যে তিনি এসেছে। এ সময় ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম আগমন করলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু একাই তাকে দেখলেন, অন্য কেউই তাকে দেখতে পেল না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, প্রিয় স্বামী, আপনি নিশ্চিত থাকুন, নিঃসন্দেহে তিনি আল্লাহর ফেরেশতা, কিছুতেই শয়তান নহে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হেরা গুহায় অবস্থানের মাত্রা ক্রমশ এত বৃদ্ধি পেল যে তিনি মাঝে মধ্যে একাধারে কয়েকদিন পর্যন্তই সেখানে অবস্থান করতেন, গৃহে প্রত্যাবর্তন করতেন না। একদিন তিনি ওই গুহায় ধ্যানমগ্ন আছেন, এমন সময় ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম এসে উপস্থিত হলেন এবং বললেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা আপনার জন্য খাবার নিয়ে আসছেন। তিনি আমার পরে মহাপ্রভু আল্লাহর তরফ থেকে এবং আমার তরফ থেকে তাকে সালাম দিবেন ও তাকে এ সুসংবাদটি দিবেন যে তার জন্য বেহেশতের মধ্যে একটি সুরম্য বিরাট অট্টালিকা সাজানো হয়েছে। জিবরাইল আলাইহিস সালাম এভাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশ্বস্ত করা সত্ত্বেও জিবরাইলের বিরাট মূর্তি দেখে এবং তার কণ্ঠস্বর শুনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আতঙ্ক দূর হল না। তিনি অপলক নেত্রে স্থির দৃষ্টিতে ঊর্ধ্ব দিকে তাকিয়ে রইলেন। মনে হচ্ছিল যেন তিনি বাহ্যিক অনুভূতি হারিয়ে ফেলেছেন। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং বলেন, ওই সময় আমি ঊর্ধ্বাভিমুখে যেদিকে তাকাই সেদিকেই আমার চোখের সম্মুখে শুধু জিব্রাইলের চেহারা ভেসে উঠতে লাগলো। ওই সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অচৈতন্য অবস্থায় অনেক সময় কেটে গেল। পার্থিব কোনো দিকেই তার খেয়াল ছিল না। এভাবে অনেক সময় অতিক্রান্ত হয়ে গেলেও যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গৃহে প্রত্যাবর্তন করলেন না, তখন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা উদ্বিগ্ন হয়ে পড়লেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্বেষণে লোক পাঠিয়ে দিলেন। প্রেরিত লোক হেরা পর্বতের নির্দিষ্ট গুহায় গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তালাশ করল। তারপর পাহাড়ের বিভিন্ন এলাকায় তন্ন তন্ন করে খুঁজে দেখল, কিন্তু কোনোখানে তার সন্ধান না পেয়ে অবশেষে ব্যর্থ হয়ে ফিরে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে খবর দিল।
কোথাও তাকে পাওয়া গেল না। এ খবর শুনে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা উৎকণ্ঠা ও আশঙ্কায় অধীর হয়ে পড়লেন এবং তিনি নিজেই এবার তার তালাশে বের হবার উদ্যোগ নিলেন। কিন্তু তার আর দরকার হল না। ঠিক এ মুহূর্তেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ আনলেন। এ সময় তিনি কিছুটা প্রকৃতিস্থ হলেও তার অবস্থা সম্পূর্ণ সুস্থির হয় নাই। তাই এবারও তিনি পূর্বের মতো হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, খাদিজা, তুমি আমাকে চাদর দিয়ে ঢেকে দাও। খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার আদেশ পালন করলেন। কিছুক্ষণ এভাবে অতিবাহিত হবার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু সুস্থ হলেন। তখন তিনি খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে লক্ষ্য করে পূর্বানুরূপ বললেন, খাদিজা, আমার অত্যন্ত ভয় হয়। আমি হেরা গুহা থেকে বের হয়ে গৃহে প্রত্যাবর্তনের পথে এরূপ ঘটনা ঘটেছে। ঘটনা শুনে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা পূর্বের মতোই স্বামীকে নানাভাবে সান্ত্বনা ও প্রবোধ দান করলেন। তাওয়াফ কার্য সমাধা করে যখন তিনি গৃহে ফেরার উপক্রম করলেন, ঠিক সে মুহূর্তে কাবার প্রাঙ্গণে তার ওয়ারাকা ইবনে নওফেলের সাথে দেখা হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেই ওয়ারাকা বললেন, আপনার সম্পর্কে কিছু ঘটনা আমি খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর কাছে শুনলাম, উহা আপনি নিজের মুখেই বর্ণনা করুন, আমি শুনি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিকট সমস্ত ঘটনা বর্ণনা করলেন। তা শ্রবণ করে তিনি হর্ষোৎফুল্লভাবে বলে উঠলেন, আল্লাহর শপথ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি নিশ্চয়ই আল্লাহর নবী। আপনার কাছে যে নামুসে আকবর আগমন করেছেন, যিনি হযরত মুসা আলাইহিস সালামের নিকট আগমন করতেন, আমি কসম করে বলতে পারি যে নিশ্চয়ই আপনার দেশের লোকেরা আপনাকে অবিশ্বাস করবে, আপনার প্রতি কঠিন অত্যাচার করবে, আপনাকে জন্মভূমি থেকে তাড়িয়ে দিবে এবং আপনার বিরুদ্ধে যুদ্ধ বিগ্রহে লিপ্ত হবে। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবিষয়ে জিজ্ঞাসা করলেন, আমাকে তারা দেশ ত্যাগে বাধ্য করবে? ওয়ারাকা বললেন, নিশ্চয়ই। এতে কি আপনি আশ্চর্য বোধ করছেন? দুনিয়াতে যত নবী রাসূল এসেছে সকলেরই এরূপ অসহ্য অত্যাচার ও নিপীড়ন সহ্য করতে হয়েছে। আপনাকেও তেমনই অপমান ও নির্যাতন সহ্য করতে হবে। যদি আমি সেদিন পর্যন্ত বেঁচে থাকি তবে ওয়াদা করছি আমি আপনাকে যথাসাধ্য সাহায্য করব। একথা বলে ওয়ারাকা ইবনে নওফেল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে অগ্রসর হয়ে পরম শ্রদ্ধার সাথে তার মস্তক চুম্বন করলেন।
কিন্তু আল্লাহ পাকের মর্জি ছিল অন্যরূপ। আরবের এই মহাজ্ঞানী, গুণী ও প্রভাবশালী ব্যক্তি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদিও বা পূর্বাহে চিনতে পেরেছিলেন, কিন্তু তিনি আর বেশি দিন এ পৃথিবীতে বসবাস করতে পারলেন না। কয়েক দিন পরেই তিনি পরপারে চলে গেলেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর ইসলাম গ্রহণ। আল্লাহ পাক হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বহু দিক দিয়েই নারী জগতের মধ্যে সর্বশ্রেষ্ঠ আসন দান করেছেন। কোনো কোনো দিক দিয়েই তিনি জগতের নরনারী উভয় শ্রেণীর মধ্যেই শ্রেষ্ঠত্বের আসনে সমাসীন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম প্রচার শুরু করার পরে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহাই সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছিলেন। এটা এমন মর্যাদা যার সাথে অন্য কিছুরই তুলনা হতে পারে না। নিম্নে তার সে ইসলাম গ্রহণের ঘটনাটি উল্লেখ করা হলো। এটা এমন মর্যাদা যার সাথে অন্য কিছুরই তুলনা হতে পারে না। কিছুদিন পর্যন্ত ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ঘন ঘন যাতায়াতের মধ্যে কয়েকদিন পর্যন্ত তার আগমন বন্ধ ছিল। এ সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মন যার পর নাই ব্যগ্র ও ব্যাকুল ভাবাপন্ন হয়ে পড়েছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সময় গৃহে গমন না করে অধিকাংশ সময় শুধু হেরা গুহায় কাটাতে লাগলেন। এমনই অবস্থায় কিছুদিন অতিবাহিত হবার পর হঠাৎ একদিন জিবরাইল আলাইহিসসালাম এসে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে সাফা ও মারওয়া পাহাড়ের গমন করলেন। এ সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিসসালামের গলায় একখানা পাথর ঝোলানো দেখলেন। পাথরখানায় লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর একদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিসসালামের আকৃতি ও কণ্ঠস্বর শুনে ভীতি বিহ্বল চিত্রে একখানা চাদরাবৃত অবস্থায় শায়িত ছিলেন। ঠিক এমনই অবস্থায় ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম এসে তার উপরে এ আয়াত নাজিল করলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাত্তাহির ওয়ার রুজআ ফাহজুর। অর্থাৎ হে চাদরাবৃত ব্যক্তি, উঠো এবং লোকদিগকে আল্লাহর ভয় দেখাও, তোমার প্রভুর মহত্ব বর্ণনা করো, তোমার পোশাক পবিত্র করো, শিরক ও কুফর থেকে দূরে থাকো। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর কথা শুনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি তাই হয় তবে এ মুহূর্তে পাঠ করো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ আল্লাহ ব্যতীত আর কেহ উপাস্য নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রেরিত রাসূল।
আর পৌত্তলিকতাকে অসার ও অন্যায় বলে মনে করো এবং কুফর ও শিরককে মনে প্রাণে ঘৃণা করো। বস্তুত হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা পৌত্তলিকতাকে কোনোদিনই বিশ্বাস করতেন না। কুফর ও শিরককেও তিনি কোনোদিনই প্রশ্রয় দেন নাই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কোনো বাক্য ও কার্যকে তিনি প্রথম থেকে পছন্দ করে আসছিলেন। তার যে কোনো উক্তিকে তিনি মনে প্রাণে বিশ্বাস করতেন। তদুপরি তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাম্প্রতিক ঘটনাবলী দেখে শুনে এবং স্বীয় পিতৃব্য পুত্র ওয়ারাকা ইবনে নওফেলের বাক্যসমূহ শুনে তিনি স্বামী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে ওই ধরনের বক্তব্য শোনার জন্য যেন পূর্ব থেকেই প্রতীক্ষারত অবস্থায় ছিলেন। সুতরাং স্বামীর উক্তি শোনা মাত্র ভাবনা চিন্তা না করে সঙ্গে সঙ্গে বলে উঠলেন, আমান্না ওয়া সাল্লামনা ইয়া রাসূলুল্লাহ, অর্থাৎ হে আল্লাহর রাসূল, আমি আপনার কথা সম্পূর্ণই বিশ্বাস করলাম এবং ইসলাম ধর্ম গ্রহণ করলাম। আমি সাক্ষ্য প্রদান করছি আল্লাহ ব্যতীত আর কোনো উপাস্য নাই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা ও রাসূল। ইসলামে তখন 5 ওয়াক্ত নামাজ ফরজ হয় নাই, ইহা ফরজ হয়েছে আরও কিছুদিন পরে। কিন্তু হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা তখনও নফল নামাজ আদায় করতেন। ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহা বলেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা দীর্ঘদিন ধরে গোপনে নামাজ আদায় করতেন। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহা ও হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহা ও তাদের সাথে নামাজ পড়তে শুরু করলেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা নিজে ইসলাম গ্রহণ করে এখন কিভাবে এর প্রচার ও প্রসার করা যায় সে সম্পর্কে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেষ্টার সাথে নিজেকেও মনে প্রাণে শরিক করে নিলেন। আরবের লোকগণ প্রায় সকলেই মূর্তি পূজায় লিপ্ত ছিল। সুতরাং ইসলামের প্রাথমিক অবস্থায় ইসলাম প্রচার করা ছিল একটি বিপজ্জনক ও ঝুঁকিপূর্ণ পদক্ষেপ। তাই প্রকাশ্যে মূর্তি পূজার বিরুদ্ধে কোনো কিছু বলা এবং খোলাখুলিভাবে নামাজ আদায় করার পরিবর্তে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাত্র 2-3 জন সঙ্গী নিয়ে গোপনে নামাজ আদায় করতেন। একদিন আফিফা কানসি নামক কোনো এক গোত্রের সর্দার কিছু মাল সামান খরিদ করার উদ্দেশ্যে মক্কায় আসলেন। সেখানে এসে তিনি আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবের বাড়িতে আতিথ্য গ্রহণ করলেন। তিনি বলেন, একদিন ভোরবেলা আমি কাবা গৃহের দিকে দৃষ্টিপাত করলাম। হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহা ও আমার নিকটে ছিলেন। আমি দেখলাম জনৈক যুবক কাবা ঘরের নিকট এসে আকাশের দিকে দৃষ্টিপাত করলেন, তারপর কাবার দিকে মুখ করে দাঁড়িয়ে গেলেন।
একটু পরেই একটি বালক এসে ওই যুবকের ডান পাশে দাঁড়িয়ে গেল। তারপর আর একজন স্ত্রীলোক এসে তাদের পিছনে দাঁড়িয়ে গেলেন। কিছুক্ষণ পর তারা চলে গেলে। আমি হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু এর আলাইহিসসালামের কাছে তাদের সম্পর্কে জিজ্ঞাসা করলাম। হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন, উহাদের মধ্যকার যুবকটি আমারই ভ্রাতৃপুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে আব্দুল্লাহ। বালকটি হল আলী ইবনে আবু তালিব, আর স্ত্রীলোকটি আমার ভ্রাতৃপুত্র বধূ হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা। আফিফ যেন অনেকটা আশ্চর্যের ভাব প্রদর্শন করে জিজ্ঞাসা করলেন, কোন খাদিজা? ইনি কি সে ধনবতী মহিলা খাদিজা রাদিয়াল্লাহু আনহা, যার ধন সম্পদের কথা সকলের কাছে প্রচারিত এবং যার ব্যবসা বাণিজ্য আরবের বিভিন্ন রাজ্যে প্রসারিত? হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন, হ্যাঁ, এই সেই খাদিজা। আফিফা বললেন, ওখানে এতক্ষণ তারা কি করলেন? আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন, ওখানে তারা নামাজ পড়ছিল। আমার ভ্রাতৃপুত্র বলে যে তার ধর্ম একমাত্র আল্লাহর ধর্ম, সে যা কিছু করে আল্লাহর নির্দেশানুসারেই করে। সে যা করে আল্লাহর নির্দেশানুসারেই করে থাকে। তবে আমি যতদূর জানি সম্ভবত জমিনের উপর তারা এ তিনজনই মাত্র, উহারা ছাড়া আর কেউই তাদের পথের অনুসারী হয় নাই। হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহা এর কথার পরে আফিফ বললেন, মনে হয় কি জানেন, সম্ভবত জগতের একটা বিরাট পরিবর্তন ঘটবে। হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন, মোটেও অসম্ভব নয়। আফিফ বললেন, তাদের প্রার্থনার রীতিটি আমার কাছে এতই ভালো লাগেছে যে বলতে কি আমার তাদের দলের চতুর্থ ব্যক্তি হয়ে যেতে ইচ্ছা করছে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ভিডিওর বাকি অংশ দেখবেন পরের পার্টে। তাই পরের পার্টের জন্য অবশ্যই আমাদের সাথে থাকুন, আমাদের সঙ্গেই থাকুন। যদি নতুন বন্ধু হতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বাকি অংশটুকু এবং আরও যে ভিডিওগুলো রয়েছে সেগুলো দেখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।